আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হলো আপনার উলুখোলার পাশে যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো উলুখোলা ফুল বাজারটা ও আশেপাশের এলাকা। যে আমরা এখন এই মুহূর্তে আছি উলুখোলা বাজারের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন এই যে উলুখোলার বাজারের ভিতরে। এই যে ভাই, এই যে আপনার সিঙ্গারা, তো এদিকে যে অনেকগুলো হোটেল। তো এদিকে উলুখোলা বাজারে কিন্তু একটা ইয়ে আছে খুব সুন্দর, এটা কিন্তু আপনার বাজারের ভিতরে কিন্তু আপনার অনেক মিষ্টির দোকান আছে। তো আমরা সেই দিকে যাবো এখন, মিষ্টির দোকানগুলো। এদিকে আপনার বাজারে ঢুকতে অনেকগুলো ফলের দোকান আছে। আমরা এখন এই বাজারের ভিতরে ঢুকতেছি। তো এইদিকে অনেকগুলো চার দোকান আছে। তো আসলে উলুখোলা বাজারটা কিন্তু আসলে মূলত এটার কোনো নির্দিষ্ট কত সালেই হয়েছে এটা কিন্তু আমরা কোনো কিছু এই পর্যন্ত খুঁজে পাই না। তো আমরা স্থানীয় লোকজনের সাথে যারা কথা বলছি সেটা আসলে উলুখোলা বাজার এটা কেউ নাম দেয় না, এটা যেহেতু একটা সময় এটা খোলা বাজার নামে আপনার ছিল, তো এটা কিন্তু আপনার খোলা বাজার নামেই, তো ওইখান থেকে আস্তে আস্তে এটা কিন্তু উলুখোলা বাজার হিসাবে আপনার নামকরণ হয়েছে। এদিকে উলুখোলা বাজারে কিন্তু এই যে এগুলো হলো আপনার জালের দোকান, তো জাল, তারপর আপনার অনেক কিছু পাওয়া যায়, ফার্মেসি। আমাদের ফলের দোকান। আমরা যাবো এখন উলুখোলা বাজারে, যে আপনার এইদিকে আপনার
সামনে
এদিকে আপনার যে অটো স্ট্যান্ডটা আছে, তো এখান থেকে আপনার সব দিকে যেতে পারবেন। আর এই যে হলো মিষ্টির দোকান উলুখোলা, আসলে অনেকেই হয়তো মিষ্টি খান। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন আইটেমের মিষ্টি আছে, তো দেখতেই পাচ্ছেন। এই যে এদিকে অনেক মিষ্টির দোকান, এই যে মিষ্টি তো দেখাই যাচ্ছে আপনার অনেক মিষ্টি। আমাদের যারা মিষ্টি ভালোবাসেন তো উলুখোলা চলে আসবেন। এই যে আমাদের দাদার দোকানে অনেক মিষ্টি আছে, তো দাদার দোকানে আমরা অনেক মিষ্টি খেয়েছি, তো অনেক আইটেমের মিষ্টি আছে এদিকে। আপনারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন উলুখোলা বাজারে আপনারা চলে আসবেন।
এটা হলো দোকানের নাম হলো অঞ্জরা মিষ্টান্ন ভান্ডার। এটা হলো বহুত পুরাতন একটা মিষ্টির দোকান। আমরা যারা আসলে উলুখোলা বাজার থেকে মিষ্টি খেতে চাচ্ছি, তো উলুখোলা কিন্তু আপনার এদিকে মিষ্টির দাম কিন্তু বেশি না, আপনার অল্প সীমিতর ভিতরে আপনারা কিন্তু নিতে পারেন। মিষ্টি 160 টাকা কেজি, একদম সস্তায় কিন্তু আপনারা পাচ্ছেন।
দাম কিন্তু সস্তা, কইদেন দাম সস্তা, সস্তা।
দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মিষ্টি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো বড় সাইজের, একদম সস্তায় কিন্তু আপনারা এখান থেকে মিষ্টি নিতে পারবেন মাত্র 160। এটা হলো বাজারের ভিতর সাইড। তো যেহেতু এটা হলো আপনার নাগরিক আপনার ইউনিয়নের ভিতরে পড়ছে, তো নাগরিক ইউনিয়ন, তো এটা হলো 1735 দশমিক আপনার বর্গ কিলোমিটার নিয়ে এই বাজারটা পড়ছে। এটা কিন্তু আপনার কালীগঞ্জ থানাধীন। এখানে দেখতে পাচ্ছেন উলুখোলার সবচেয়ে একটা পুরনো বট গাছ আছে, এটা হলো আপনার এই সেই পুরনো বট গাছ। এটা হলো বাজারের ভিতরের দিকে যে মেন রোডটা আছে, আমি এখন বাজারের ভিতরে যে মেন রোডটা আছে মেন রোডের ভিতরে আছি। এদিক দিয়ে আপনার একদম আপনারা বাজারের ভিতর দিয়ে আপনার নাগরি বের হতে পারবেন, যে নাগরি যে ইউনিয়ন আছে এদিক দিয়ে আপনারা বের হতে পারবেন। এদিকে যে হোটেলগুলো আছে একদম পুরাতন হোটেল, অনেকগুলো দোকান আছে এখন অনেক পুরাতন। এই যে কাঁচা তরকারির দোকান, এখানে সবুজ শাক সবজি আপনারা অনেক কিছুই পাবেন। এই যে বাজারে একদম টাটকা শাক সবজি দেখতে পাচ্ছেন। আমাদের চাচা অনেক পুরাতন ব্যবসায়ী, এই দেখতেই পাচ্ছেন আপনার অনেক পুরাতন পুরাতন দোকান আছে এখানে বাজারের ভিতরে। আপনার ধরতে গেলে বাজার একটা মোটামুটি বেশ কিছু অনেক কিছুই পাওয়া যায় এদিকে। যে তরকারি বাজার, এই যে আমাদের এই যে তরকারি বাজার।
খালি 40 40। ক্যামেরাটা উঠাইতেছেন, উঠান।
40 করে কি বেচতেছেন?
শসা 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 40 40 লন।
হ্যাঁ, শসা, শসা কত? 40। আর বেগুন?
বেগুন হুদা 60,
বেগুন 60। তাহলে করলা
হুদা 60। কলার দাম ভাই বেশি, 70
হ্যাঁ, বেগুন, বেগুন,
বেগুন, বেগুন 70 80।
হ্যাঁ, কাঁচামরিচ কত? কাঁচামরিচ, কাঁচামরিচের
কাঁচামরিচ হলো 180 টাকা কেজি, 200 টাকা কেজি।
ও তাহলে দাম কমছে। হ্যাঁ, তো চাচার নাম কি?
হ্যাঁ, কম। বাজারের নাম উলুখোলা।
উলুখোলা। আপনার নাম কি?
আমার নাম ফারুক।
আচ্ছা, আমাদের এখানে ফারুক চাচার দোকান থেকে আমরা আসলে দেখলাম কাঁচা তরকারির দাম বাজারে কিরকম এই বাজারে। তো এখানে বাইরে এখানে সড়ি কত?
ভাই কি দেবো? 40 টাকা কেজি, পেঁপে 30,
আর পেঁপে? পেঁপে 30। আর এই শসা?
শসা 40 টাকা কেজি, পটল 40, ধুন্দুল 40, ওই কচুর লতি 60 টাকা করে বেচতাছি।
আর পটল? আর এই ধুন্দুল 40। লতি? লতি একদম 60 টাকা করে বেচতেছে। আর লেবু কত নি?
লেবু বেচতাছি আপনার 40 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা কি নিয়ে বসছেন? কচু আপনি কত করে বিক্রি করতেছেন? না কত করে? আচ্ছা আচ্ছা, বড়টা 50 আর ছোটটা হলো 30। হ্যাঁ, তো যাই হোক, বাজার মোটামুটি আপনার জিনিসপত্রের দাম কমই আছে। তো আমরা বর্তমানে আছি এই মুহূর্তে উলুখোলা মাছ বাজারের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ আছে। তো আমরা আসলে মাছগুলো দেখবো উলুখোলা বাজারে মাছের দাম কিরকম। এটা হলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কত চাচা? 180 টাকা, 160। যাক, আর আপনার এই এটা তেলাপিয়া না কই? কই? হ্যাঁ, 200। একদম তরতাজা কই দেখতেছি আমরা 200 করে। আর এটা কি তেলাপিয়া? তেলাপিয়া কত? বড় সাইজের 250। হ্যাঁ, আর এই যে পাঙ্গাস দেখতে পাচ্ছেন, এদিকে অনেক মাছ আছে দেখতে, একদম তাজা মাছ। ভাই কত এটা জাটকা?
এটা 250,
250। আর এটা শিং একদম 350।
এটা একদম 350।
যাই হোক, শিং মাছ 350 উলুখোলা বাজারে। তো এটা হলো তেলাপিয়া। তেলাপিয়া কত? 250 টাকা, তেলাপিয়া 250। তো তারপরে এদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের একজন ভাই কত করে মাছ? হ্যাঁ,
পাঙ্গাস 170।
পাঙ্গাস 170। আর এটা 250, মিরকা 250। এই যে আমাদের দাদা এখানে পাঙ্গাস 70। ভাই এটা কত শিং? 400। শিং 400। কি 300? হ্যাঁ, টাকি মাছ 300 করে। আর এটা কত? 650। শিং মাছ 400। তেলাপিয়া কত? তেলাপিয়া 150। এটা একটু ছোট সাইজ আর কি, এটা হলো বড় সাইজ। এটা কই কত? কই 200। আচ্ছা যাই হোক, আমি এই মুহূর্তে উলুখোলা আমাদের যে মাছ বাজারটা আছে, মাছ বাজার আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের বাজারে আসলে মাছ কতটা আপনার দাম কিরকম, কোন মাছ কিরকম দাম।
এটা হলো মুরগির বাজার। তো মুরগির বাজার এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সব ধরনের মুরগি আছে, ব্রয়লার, তারপরে আপনার মুরগির দোকান। তো আমরা এখন মুরগির দোকান আমরা কথা বলবো। ভাই মুরগি কত করে এটা? পাকিস্তানি?
পাকিস্তানি 300।
পাকিস্তানি 300 করে। এই যে মুরগি একদম উড়াল দিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের মুরগির দোকান, এটা হলো উলুখোলা বাজার থেকে নেমেই আপনার ব্রিজের পাশেই হলো মুরগির বাজার, আর হলো এখানে কাঁচা আমাদের মাছের বাজার আছে উলুখোলা বাজারে মাংসের দোকানে। তো এখানে ভাই মাংস কত কেজি? 750। তো মাংস 750। এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি এখন শেষের দিকে মাংস। এটা হলো উলুখোলা যে বাজার আছে, বাজারের আপনার ব্রিজের সাথেই আপনার মাংসের দোকান। যে এই পাশে বাজারের ভিতরে ঢুকতে আপনার অনেকগুলো ফলের দোকান পড়বে। তো এখানে একদম দেখতেই পাচ্ছেন দেশি কলা একদম ঝুলে রয়েছে, একদম টাটকা টাটকা। এই যে আনারস দেখতে পাচ্ছেন, এই যে কলা একদম একদম টাটকা কলা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আমড়া, তারপরে অনেক এদিকে আপনার অনেক ফল আছে।
আর শরীরে লই পরে আপনি দেখান ফাঁসাই দেন।
তারপরে এইদিকে আপনার কলা এটা দেখতে পাচ্ছেন একদম পাকা পাকা কলা। তো ভাই কলা কোনটা কত করে বিক্রি করতেছেন?
পয়সা দেবে।
কোনটা কত করে? কোনটা কত করে বিক্রি করতেছেন? মালটা কত, তারপরে আপনার ড্রাগন কত, পেয়ারা কত?
70 টাকা কেজি, ড্রাগন 200 টাকা, 450 টাকা,
হ্যাঁ, তো পেয়ারা 70 টাকা, ড্রাগন 200 টাকা, মালটা 450, আপেল আর আঙ্গুর।
450, আঙুর 480,
তো উলুখোলা বাজার আপনারা দেখলেন যে ফলের দাম কিরকম আছে। আর কলা কিরকম? কলা, আনারস,
আনার 60 টাকা,
আনারস 60 টাকা পিস। তারপরে কলা, কলা 30 টাকা আলি।
30 টাকা,
ভাইয়ের নাম কি?
পেঁয়াজ।
পিয়াস। তো পিয়াস ভাইয়ের দোকান আপনার উলুখোলা, আপনার নিচ দিয়ে যে আপনার টানেলটা আছে, টানেলতে ঢুকলেই আপনি এই পিয়াস ভাইয়ের দোকান আপনারা দেখতে পারবেন। তো ফলের দাম মোটামুটি। তো আমরা তো ফলের বাজার থেকে ঘুরে আসলাম। তো এখন আমরা আছি এইদিকে আপনার এইদিকে কাঁচা তরকারি, তারপরে পাশে আছে হলো শুটকির দোকান। এখানে অনেক শুটকি আছে বাজারের ভিতরে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাঁচা তরকারি বাজারের ভিতরে, টাটকা টাটকা সবজি। কোনটা কত করে ভাই? সরি কত?
ভাই 50 টাকা
সরি 50। আর এই যে আপনার কাঁকরোল, কাঁকরোল 60 টাকা।
60 টাকা,
আর পেঁয়াজ কত আছে?
70 টাকা,
পেঁয়াজ 70 টাকা। আচ্ছা, এই আপনার লাউ, লাউ
লাল 50,
আচ্ছা লাউ 50। তারপরে পেঁপে, পেঁপে 20, শসা
20 টাকা,
শসা 40। আর লেবু, বেগুন? আচ্ছা, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ লিমন মিয়া।
মোহাম্মদ লিমন ভাই। উলুখোলা বাজারের ভিতরে লিমন ভাই। এই যে এই পাশে আছে অনেক কাঁচা তরকারি, একদম টাটকা আপনার মিষ্টি লাউ, এই যে একদম সবজি, তারপরে আপনার কাঁকরোল, একদম আপনার টাটকা আপনার লাউ, বেগুন, তারপরে এদিকে লতি আছে আমাদের এক মুরব্বী এদিকে, এই যে আপনার তরকারি, আপনার প্রচুর তরকারি বাজার আছে এদিকে, যেহেতু আশেপাশে সমস্ত যে বাজারগুলো আসে সমস্ত বাজার। এই চাচার দোকানে হলো পাট শাক, তারপরে লেবু, তারপরে চিচিঙ্গা।
ঝিঙ্গা
কত ঝিঙ্গা?
চিচিঙ্গা হইলো 50 টাকা,
চিচিঙ্গা 50। আর কাঁকরোল কত?
কাঁকরোল হইলো 60 টাকা,
আর আপনার এটা কদু।
জালি হইলো 50 টাকা, মরিচের ভাগা হইলো 50 টাকা।
আর মরিচ কত? মরিচের বাগা দিয়ে রাখছে 50 টাকা। মরিচ তো মনে হয় দেখে অনেক জাল মনে হচ্ছে।
800।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, অনেক জাল, দেশি মরিচ।
আমরা বাজারের একদম মাঝখানে আছি, তো দেখতেই পাচ্ছেন যে বাজারে কিন্তু আপনার অটো দিয়ে আপনি সব দিকে যেতে পারবেন। এদিকে কিন্তু প্রচুর অটো আছে। এটা হলো অটো স্ট্যান্ড বাজারের ভিতরে, এদিকে অটো স্ট্যান্ড। এই যে আপনার এটা হলো বাজারের ভিতরে চার রাস্তার মোড়, এদিক দিয়ে আপনি সব দিকেই আপনি যেতে পারবেন। এই যে এটা বাজার থেকে আপনার ভিতর দিকে যে শাখা রোডগুলো ঢুকছে, এদিকে আপনি 300 ফিট যেতে পারবেন। এদিক দিয়ে আপনার মোবাইল বাজারের দিকেও আপনি যেতে পারবেন। এদিকে এই পাশে হলো আপনার আপনার ইলেকট্রিক মার্কেট বাজারের এক সাইডে। এটা দিয়ে কোন দিকে যাওয়া যায়? এই রাস্তা কোন দিকে যায়? এটা বাইপাস, মানে বাইপাস যাওয়া যাবে এই রাস্তা দিয়ে।
এটা বাইপাস।
তো এটা হলো বাইপাসের রাস্তা। তো আমরা এখান থেকে এই যে এখানে অটো দেখতেছেন, উলুখোলা বাজার থেকে আপনার বাইপাস যেতে পারবেন। এই যে এই সাইডে মনে করেন আপনার মোবাইল অ্যাক্সেসরিজ, তারপরে আপনার বাইপাস রোডে আর কি, তারপরে এই পাশে পার্লার আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে উলুখোলা বাজার যে বাইপাস রোডে যে এখানে কামারের দোকানগুলো আছে। তো ভাইয়ের নাম কি?
সুজন মন্ডল।
সুদন চন্দ্র মন্ডল দাদা। তো উনি দেখতে পাচ্ছেন। তো চাচা কতদিন যাবত কাজ করেন?
মোটামুটি ধরেন 20 বছরের উপরে।
20 বছর ধরে। আপনি কি এই বাজারে আছেন, উলুখোলা বাজারে?
খোলা বাজার।
তো উলুখোলা বাজারে দেখেন 20 বছর ধরে উনি দোকানদারি করে, উনি এই কাজই করতেছে। তাহলে বুঝেন যে উনি কত পুরনো থেকে, অনেক দিন থেকেই কিন্তু আমাদের প্রায় 2 যুগের মতন হয়ে গেছে দাদা কাজ করতেছে। তো দাদা ভালো থাকবেন। আছে দাদা, আপনি কতদিন ধরে কাজ করেন?
আপনি তো জন্মগত পেশা
জন্মগত পেশাই, তার মানে আপনি বাচ্চা চারা আমাদের এখানে এই বাজারেই করে গেছে।
বাচ্চা তারা
তাহলে এই বাজারে যেহেতু করে গেছে, আপনি কতদিন ধরে কাজ করতেছেন এই বাজারে?
30-35 বছর।
30-35 বছর আগে বাজারটা কিরকম ছিল?
আগে বাজার টাকা
মানে এখন বিল্ডিং হয়েছে। এই বাজারের তো সুনির্দিষ্ট কোনো নাম পাই নাই। এই বাজারে যতটুকু নাম জানতে পারছি, এই বাজারটা আগে খোলামেলা বাজার ছিল আর কি, তো ওইখান থেকে নাম হয়েছে উলুখোলা বাজার। হ্যাঁ, তো আসলে দেখতেই পাচ্ছেন যে এই ভাই কিন্তু উলুখোলা বাজারে প্রায় উনি 30 বছর থেকে এখানে কাজ করতেছে। 30 বছর আগে এই বাজারটা ছিল একদম খোলামেলা, তো ওইখান থেকে কিন্তু নামকরণ হয়েছে যে আপনার উলুখোলা বাজার। তো এটা হলো আপনার বাইপাস রোডে আমাদের এই যে ভাইয়ের দোকান। এই যে এদিকে বাইক স্ট্যান্ড, মানে বাইকের যে দোকানগুলো আছে। আর এটা হলো আপনার বাজারে যে ইসলামী ব্যাংক, এখানে bank, United bank, commercial bank, Islami bank, এখানে বাজারে বোর্ড সবকিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো উলুখোলা বাজার থেকে বাইপাস রোডে ব্র্যাক ব্যাংক। এদিকে কিন্তু মোটামুটি সব কম বেশি সবকিছুই আছে। এই যে বাজারের ভিতরে উলুখোলা বাজার থেকে বাইপাস রোডে এখানে দেখতে পাচ্ছেন কবুতরের খড়, অনেকগুলা কবুতরের খড় আছে এদিকে। এই সেই ফার্নিচারের দোকান, এখান থেকে আপনারা খড়গুলো নিতে পারবেন। এটা বাইপাস রোডে একটু সামনে আসলেই উলুখোলা বাজার থেকে এই আপনার এই মুরগির খড়গুলো, তারপরে কবুতরের খড় এখান থেকে আপনারা নিতে। এটা হলো উলুখোলা বাজার থেকে যে মেন রোডটা আছে, এটা হলো মেন রোড, আপনার নিচ দিয়ে টানেল, এই যে একদম এটা দিয়ে আপনার একদম 300 ফিট বাইপাস আপনারা সব তারপরে যে যেতে পারবেন সব দিকে, একদম চিটাগং রোড পর্যন্ত যে একদম এটা চলে গেছে। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের ভালোবাসায় আরো এগিয়ে যাব। হলো উলুখোলা বাজারের পাশে আর একটা অটো স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে হ্যাঁ আপনারা এদিকে আপনার বাইপাস যাওয়া যায়, তারপর আপনার ইয়ে যাওয়া। এটা হলো উলুখোলা যেই আপনার ব্রিজটা আছে, এই ব্রিজ দেখতেই পাচ্ছেন, ব্রিজের সাইড দিয়ে আপনার ডাল, আমরা এখন ডালে আছি, তো চলে যাচ্ছি। তো যারা আমাদের এই ব্লগটা দেখতেছেন সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারে। আর উলুখোলা বাজারে আপনারা কিভাবে আসবেন, বাজারে আসতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে হলো আবদুল্লাহপুর থেকে সরাসরি আপনি যদি আসেন অটোতে, ডাইরেক্ট আপনার 40-50 টাকা ভাড়া নিবে, আপনি কিন্তু এই বাজারে আসতে পারবেন। এখানে কিন্তু আপনার তরকারির দাম কম, তারপরে মিষ্টি যেটা দেখলেন এগুলো কিন্তু দাম কম। আপনারা কিন্তু এদিকে বাজার থেকে আপনি একদম টাটকা সবজিও নিতে পারবেন, ফলমূলও নিতে পারবেন। তো পাশাপাশি কিন্তু আপনারা এই দিক থেকে একটু ঘুরে ফিরে যেতে পারবেন, সাইড দিয়ে অনেক দর্শনীয় স্থান আছে, আপনারা কিন্তু এদিক দিয়ে ঘুরেও যেতে পারবেন, বুঝতে পারছেন? তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
উলুখোলা বাজারে যে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ড, এটা হলো আপনার টানেল। এই যে সেই টানেল আর কি, এই টানেলের ভিতর দিয়ে আপনারা বাজারে ঢুকবেন। এই যে অটো স্ট্যান্ড, এখানে সরাসরি আপনার আবদুল্লাপুর থেকে নামতে পারেন। আর উপর দিয়ে আসলে আপনি যে মোবাইল বাজারটা আছে আপনার ওদিক দিয়ে আপনারা আসতে পারবেন। এটা হলো আপনার উলুখোলা বাজারের পাশেই যে আপনার যে কাঠের যে দোকান আছে, পুলিশ ফাঁড়ির পাশে আর কি। উলুখোলা বাজার, এটা কিন্তু পুলিশ ফাঁড়ি। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা পুলিশ ফাঁড়ি। তো যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু এখানে বাজারে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু চাইলে এই ফাঁড়িতে এসে আপনার অভিযোগ করতে পারবেন। তো এখানে আপনার বাইপাস সড়কেও আপনার আছে, ফাঁড়ি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ফাঁড়িটা, এখানে অফিসার ইনচার্জরা আছে এখানে। এটা হলো ফাঁড়ি। ফাঁড়ির ভিতরে কিন্তু অসাধারণ আপনার দেখা যাচ্ছে।